হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। সকালে এখন পাক্কা 8:30 বাজে। আজকের দিনটা এখন থেকে শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। মেয়েকে রেডি আরও করিয়ে ওর জেঠুর সাথে স্কুলে পাঠিয়ে দিলাম। ভিডিওটা এখন অন করলেও আমি কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে অফ ক্যামেরায় অনেক কাজই আমার সারা হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন আরও বানিয়ে নিয়েছি, আর ওই টিফিন আমি মেয়েকেও স্কুলে দিয়ে দিলাম, রুটি আর আলু ভাজা, আর তার সাথে একটুখানি অ্যাপেলও দিয়ে দিয়েছি। প্রত্যেক দিন ওর টিফিনে আমি একটুখানি ফ্রুট রাখার চেষ্টা করি আর কি, আর ও ফ্রুটটা খেতেও বেশ ভালোবাসে। মেয়ের স্কুল শুরু হওয়ার পর থেকে তোমাদের দাদাভাইয়ের আবার অনেকটা পরিবর্তন আমি দেখতে পাচ্ছি। আগে তো তোমাদের দাদাভাই শুয়ে থাকতো, ঘুম থেকে উঠতেই চাইতো না। আমাকে ওকে ডেকে ডেকে তুলতে হতো, বলতে হতো যে 9টা 9:30 বাজে, ওঠো অফিস যাবে, এরকম একটা দিলে ও উঠে 10টা 10:30টার সময় অফিস বেরোতো। কিন্তু এখন ওই মানুষটা সকাল 7:30 8টা বাজতে না বাজতে ঘুম থেকে উঠে পড়ে, মেয়েকে ঘুম থেকে তোলে, আবার মেয়েকে ড্রেস ট্রেসও পরিয়ে দেয়, ওর ব্যাগও গুছিয়ে দেয়, আর অনেক সময় ওর টিফিনও গুছিয়ে দিচ্ছে। মানে হয়তো আমি যখন ব্যস্ত আছি, মানে আমি যখন রান্নাবান্না করছি বা কোনো কিছু কাজে যদি ব্যস্ত থাকি, ও কিন্তু এদিকে মেয়েকে রেডি করিয়ে দেয়। আগে কিন্তু ওর এসব ছিল না জানো তো, এখন এটা আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, বেশ ভালো হয়, কারণ আমিও অনেক সময় কাজে ব্যস্ত থাকি না, যদি সেই সময় ও মেয়েকে রেডি আর করিয়ে দেয় তাহলে তো আমারও অনেকটা সুবিধে হয়। ওদিকে bedroom টা তো ক্লিন করছিলাম, তোমরা দেখতে পাচ্ছিলে। তো এদিকে তোমাদের দাদাভাই স্নান টান করে চলে এসছে, অফিসে বেরিয়ে যাবে। তাই ভাবলাম না, ওর টিফিনটা আগে গুছিয়ে দিয়ে আসি, তারপরে না হলে আমি আবার বাকি কাজগুলো আস্তে আস্তে করে করে নেবো। তো আজকে টিফিনে দেখো পরোটা করেছি চারখানা, ওকে দিলাম, আর আলু ভাজা করেছি, আর কালকে রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলা তার সাথে শসা আর টমেটো কুচি করে দিয়ে দিলাম।
বিট নুনটা এখন দিলাম না, কারণ এখন থেকে বিট নুন দিলে না পুরো শসা টমেটোগুলো নরম হয়ে জল কাটবে আর কি। ওই জন্য আমি বিট নুনটা এই যে প্যাকেট শুদ্ধ ভরে দিলাম, ও যখন খাবে তখন ওর প্রয়োজন মতো নিয়ে নেবে। তো ওর টিফিন আরও গুছিয়ে ওকে ভালোভাবে অফিস আরও পাঠিয়ে তারপরে আমি আবার আমার bedroom এ কাজ করতে চলে এলাম। সব কিছু ডাস্টিং করে গোছানো হয়ে গেছে, এই কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। যেই মানুষটা ঘুম থেকে উঠতেই চাইতো না, ডেকে ডেকে তুলতে হতো, আজকে সেই মানুষটাই ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে তাড়াতাড়ি করে স্নান টান করে অফিস বেরিয়ে যাচ্ছে। আজকে মেয়েকে নিয়ে যায়নি সেটা আলাদা ব্যাপার, নাহলে ও 8:30টার মধ্যে মেয়েকে রেডিও করাচ্ছে, আবার নিজেও স্নান টান করে অফিস বেরিয়ে যাচ্ছে। সত্যি কম মানে সময় বা পরিস্থিতি মানুষকে যে কতটা বদলায় সেটা আমি একে দেখে কিছুটা আন্দাজ করতে পারলাম। তো দেখো আমি আমার রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম, একদম নিট অ্যান্ড ক্লিন। প্রতিদিনই আমি আমার bedroom টা এইভাবে টিপটপ রাখার চেষ্টা করি। bedroom টা তো গোছানো হয়ে গেল পরিপাটি করে, এইবারে আমি চলে এলাম ড্রয়িং রুমটা গোছাতে। প্রতিদিন আমি আমার ঘর বাড়ি যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি।
ড্রয়িং রুমে ডাইনিং টেবিলটা মুছতে মুছতে মাথায় চিন্তা করলাম যে এদিকে ড্রয়িং রুম ডাস্টিং করতে তো আমার বেশ কিছুক্ষণ সময় লাগবে, তার মধ্যে যদি আমি রান্নাবান্নাটা চাপিয়ে দিই তাহলে কিন্তু আমার ওদিকে রান্নাবান্নাটাও কিছুটা হয়ে যাবে আর এদিকে আমার ডাস্টিংয়ের কাজটাও হয়ে যাবে, মানে একই সময়ের মধ্যে দুদিকে আমার কাজটা হয়ে যাবে আর কি। তাহলে ভালোভাবে সময়ের মধ্যে সব কাজটা কমপ্লিট করতে সুবিধে হবে। না হলে ওদিকে যদি ড্রয়িং রুমে কাজ কমপ্লিট করে এসে রান্নাবান্না বসাই তাহলে কিন্তু সময়টা আবার চলে যাবে। সময় তো আর আমার জন্য দাঁড়িয়ে থাকবে না, সময় তার আপন গতিতে চলে যাবে। তো যেমন ভাবা তেমন কাজ, সঙ্গে সঙ্গে রান্নাঘরে ঢুকলাম, একদিকে ভাত আর একদিকে মোচাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। কালকে রাত্রেই মোচা ছাড়িয়ে বানিয়ে কেটে একদম ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখনই মোচা রান্না করি আগের দিন রাত্রেই সব একদম বানিয়ে কেটে কুটে রেখে দিই। দিনের দিন মোচা ছাড়িয়ে রান্নাবান্না করতে না বেশ অনেকক্ষণই সময় লেগে যায়, সেই কারণে আগের দিনই করে রাখি। দিলে জানো তো অনেক সুবিধে হয়। এই দেখো না, কালকে কেটে কুটে বানিয়ে রেখে দিয়েছিলাম বলে আজকে ঝটপট করে তরকারিটা বসাতে পারলাম। তো ওদিকে একদিকে সেদ্ধ হচ্ছে মোচা আর একদিকে ভাতটা হচ্ছে হোক, এদিকে আমি আবার ড্রয়িং রুমে চলে এলাম, ডাস্টিংয়ের কাজগুলো আবার শুরু করে দিলাম। তো ফ্রিজের ওপরে যে কাপড়টা ছিল ওই কাপড়টা বেশ অনেক দিন হয়ে গেছিলো ছিল, তো সেটা পাল্টে দিলাম। আর ফ্রিজের ওপরে এই কয়েকটা বিস্কুটের কৌটো রাখা হয়, তো সেই কৌটোগুলো মুছে বেশ ভালো করে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। এখন তো আমাকে অনেক বুদ্ধি করেই চলতে হয়, নাহলে আমি সংসারের কাজ সময় মতো শেষ করে উঠতে পারবো না। ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে মিলিয়ে চলতে হয়। আগের দিন রাত্রেই ভেবে রাখি পরের দিন কী কী কাজ করব, কী কী রান্না করব, কী টিফিন করব, সব কিছুই ভেবে রাখি। যার জন্য আমার কাজটা করতে অনেকটা সুবিধে হয় আর অনেকটা কম সময়ের মধ্যে হয়। নাহলে সকালবেলা উঠে যদি আমি ওইসব ভাবতে শুরু করি তাহলে তো আমার হয়েই গেল, আর রান্না বান্না করতেও হবে না। সেই জন্য আগের দিনেই আমি সব ভেবে আরও রেখে দিই, কারণ আমাকে 11টার মধ্যেই ঘরে সংসারের কাজ সব কমপ্লিট করতে হবে। 11:30টার মধ্যে আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে মেয়েকে আনতে। মেয়ের 12:30টার সময় ছুটি, তো 11টার মধ্যে ঘরের কাজগুলো গুছিয়ে আধ ঘন্টার মধ্যে স্নান করে কোনো রকম একটুখানি খেয়ে তাড়াহুড়ো করে আমাকে যেতে হয়। শুক্রবার দিনটা এলে না বেশ খুশি লাগে, কারণ কি বলো তো, শনি রবিবার ছুটি থাকে সেই কারণে। আগে যখন অফিসে কাজ করতাম তখন না আমাদের অফিসে মঙ্গলবার করে ছুটি থাকতো। তো আমি শুধু সারা সপ্তাহে দিন গুনতাম কবে মঙ্গলবার দিনটা আসবে, দিলে একটুখানি রেস্ট পাবো। এই ছুটির দিনের জন্য অপেক্ষা করাটা শুধু আমার ক্ষেত্রেই নয়, তোমাদের দাদাভাইয়ের ক্ষেত্রেও দেখেছি। শনিবার দিনে রাত এলে ওর কত আনন্দ যে রবিবার দিনটা ছুটি থাকবে, রেস্ট নেবো, বাড়ির সবার সঙ্গে সময় কাটাতে পারবো, ওর এই ভাবনা চিন্তা। তাই ভাবছি শুধু আমার একার ভাবনা চিন্তা নয়, এই ভাবনা চিন্তা হয়তো সকল চাকরিজীবীদের। তো যাই হোক, এখন তেমনি আনন্দ হয় শুক্রবার দিনটা এলে যে না শনি রবিবার দিন মেয়ে ছুটি আছে, তাহলে বাড়িতে থাকতে পারবো, রেস্ট নিতে পারবো, এরকম একটা ব্যাপার। কাজের মধ্যে কোনো তাড়াহুড়ো থাকবে না, কোনো ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে চলতেও হবে না। তো যার জন্য মেয়ের এখন বেশ কয়েকদিন ছুটি রয়েছে, শনিবার রবিবার তো ছুটি রয়েছে, তার উপরে সোমবার মঙ্গলবারও ছুটি। মঙ্গলবার দিন তো পয়লা বৈশাখের জন্য ছুটি, আর সোমবার দিন মনে হয় আম্বেদকরের জন্মদিন আরও কিছু রয়েছে তার জন্য। তারপরে বুধ বৃহস্পতিবার দিন ক্লাস হবে, আবার শুক্র শনি রবি ছুটি রয়েছে, সামনের সপ্তাহে প্রায় ছুটি। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ড্রয়িং রুমটা ডাস্টিং করা হয়ে গেছে। এখন এই যে টেবিলের ওপরে এই ট্রেটার মধ্যে জলের বোতল, নুনের বাটি আরও সব রাখি, সেটা বেশ নোংরা হয়েছিল, তাই সেগুলো মেজে নিচ্ছি। আর এই বোতলগুলো বেশ কয়েকদিন হয়ে গেল ওই ভেতরটা ক্লিন করা হয়েছিল না, তাই সকালবেলা কি করেছিলাম বলো তো, লেবু, ভিনেগার, বেকিং সোডা আর একটুখানি ভিম জেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ভালো করে ধুয়ে নিচ্ছি আর কি।
ফোনের মধ্যে জল।
আর এই যে ছোটো কাঁচের বোতলটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি মানি প্ল্যান্ট গাছটা রাখি। তো নিচেটা না বেশ কেমন একটা কালো মতো হয়ে গেছিলো, তাই ওই জালি ঢুকিয়ে ভালো করে মেজে পরিষ্কার করে নিলাম। কিছুদিন আগে এই মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর হয়েছিল, মানে অনেক ডগ বেরিয়েছিল, অনেক কচি কচি পাতা বেরিয়েছিল, কত সুন্দর হয়েছিল, এক ঝাঁক হয়েছিল। কিন্তু আস্তে আস্তে দেখছি পাতাগুলো হলুদ হয়ে পচে যাচ্ছে, কেন কি জানি বুঝতে পারছি না। তারপর জলের বোতলে জল আরও ভরে এই যে টেবিলের ওপরে রেখে দিলাম। দেখো তো আমার ড্রয়িং রুমটা কত সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে রাখলাম। এই রকমই প্রত্যেক দিন সকালবেলা 1 ঘন্টা কি 1.5 ঘন্টা হাতে সময় নিয়ে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুটিয়ে রাখি, একদম নিট অ্যান্ড ক্লিন। তারপরে গিয়ে অন্যান্য কাজগুলো আবার শুরু করি। এখন আমি ঘর আরও মুছে নিচ্ছি। আর ওদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান গড়িয়ে নিয়েছি। আর মোচা তো অনেক আগে সেদ্ধ হয়ে গেছিলো, নামিয়ে নিয়ে আমি ডিম আলু সিটি মারতে বসিয়ে দিয়েছিলাম, সিটিও হয়ে গেছে। এবারে গিয়ে শুধু মশলা কষিয়ে রান্নাগুলো তাড়াতাড়ি করে করে নেবো, দিলেই হবে। আমার হাতে এখনও অনেক টাইম আছে, আমি আস্তে আস্তে করে করতেই পারবো। এই যে বুদ্ধি করে করলাম বলে যাই হোক, তো আমার এদিকের কাজও হয়ে গেল আর ওদিকের কাজও হয়ে গেল। এখনের সময় একটু বুদ্ধি করে না চললে আমি আমার কাজগুলো একটু করতে পারবো না। কাজ করতে করতে খিদেও পেয়ে গেছিলো, তাই দেখো একটুখানি লাল চা করে নিলাম। আর রুটি সকালবেলা আমার জন্য করে নিয়েছিলাম, আলু ভাজা তার সাথে ছোলা। ব্যাস ব্রেকফাস্টটা বেশ ভালোই হলো। আবার রান্নাঘরে চলে এলাম। আজকে শুক্রবার, তাই ডিমের ঝোল করছি। বেশিরভাগ তোমরা হয়তো খেয়াল করলে দেখতে পাবে আমাদের বাড়িতে শুক্রবার হলে ডিমের ঝোলই হয়। অল্প একটু আমুদি মাছ যত সম্ভব বলে হয়তো, বা মোরালা যাই হোক না কেন ফ্রিজে রয়েছে, তো সেই মাছটা ভেজে নেবো কিংবা টক করব ভাবছি। ওই মাছটা আর কেউ খাবে না বাড়ি, শুধু আমি আর যা খাবো। এদিকে যা দেখো ডিম আলুর খোসা আরও সব ছাড়িয়ে রেখেছিলো, আমি সঙ্গে সঙ্গে এসে ঝোলটা করে নিলাম। এই মাছটা না দেখতে ওই আমুদি মাছের মতো গো, সমুদ্রে যে আমুদি মাছ হয় সে আমুদি মাছের মতো, কিন্তু এটা আমুদি মাছ নয়, ওই চাঁদা মাছের মতো। এই মাছগুলো আবার কোনো দিন আমরা খাই না। এবার ভাসুর ভেবেছে হয়তো কি বলতো এটা আমুদি মাছ, ওই ভেবে নিয়ে চলে এসছে, মানে মানুষকে ঠকিয়েছে ওনারা মাছ দোকানি। ওরা বলেছে হ্যাঁ আমুদি মাছ, তাই ভাসুর নিয়ে চলে এসছে। তো আমরা বললাম এটা আমুদি মাছ না, ওটা ওই চাঁদা মাছের মতো দেখতে, একদম বাজে যেন কী কাঁটা কী কাঁটা। জীবনে আমি এই মাছ খাই না, কিন্তু এনেছে যখন খেতে তো হবে, তাই দু জায়ে মিলে খাবো আর কি, টক করে খাবো। আর খাওয়ার সময় ভীষণ কষ্ট হয়েছে, মানে কাঁটাগুলো এত শক্ত, অনেক ভয়ে ভয়ে খেয়েছি। আর বললাম যে কোনো দিনও আনবে না। তো এদিকে মোচাটা রান্না করে ফেললাম, আর লাস্ট দেখো ঘি ছড়িয়ে দিলাম। মোচাতে একটু ঘি না দিলে একদমই ভালো লাগে না।
এখন এই মাছের টকটা করলে রান্নাবান্না শেষ। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়ে আমি স্নানে চলে গিয়েছিলাম। তো যা টকটা করে নিয়েছে, রান্নাবান্না হয়ে গেল। এইবারে রান্নাঘরটা দেখো সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। প্রত্যেক দিনই রান্না করার পর রান্নাঘর পরিষ্কার করে নিই, আর সকালবেলা করে bedroom বলো, drawing room বলো, সুন্দর করে গুছিয়ে রাখি। এই হলো আমার ডেলি রুটিন। দেন আমি সময় করে চলে গেছিলাম মেয়ের স্কুলে মেয়েকে আনতে, আর মেয়ের ছুটিও হয়ে গেছে। আজকে ছিল মেয়ের স্কুলে ফাউন্ডেশন ডে, তাই ওদেরকে আইসক্রিম দিয়েছে। ফাউন্ডেশন ডেতে নাকি আইসক্রিম দেয়, ওই কারণে কত যে ওরা আজকে খুশি, স্কুল থেকে আইসক্রিম দিয়েছে বলে কথা। আইসক্রিম তো এমনি বাচ্চারা ভালোবাসে, তারপর স্কুল থেকে দিয়েছে, ভীষণ ভীষণ খুশি সবাই। এরা হলো মেয়ের ক্লাসমেট। আইসক্রিম খাওয়ার পর মেয়ের বায়না হলো, মা আমি একটুখানি পার্কে যাবো, তাই পার্কে নিয়ে গেছিলাম। কিন্তু ওখানকার গার্ড আরও বললো যে এত রোদে বাচ্চাকে পার্কে ঘোরানো না, নিয়ে চলে যাও, নাহলে শরীর খারাপ হবে, বকাবকি করলো। তো মেয়েকে কিছুক্ষণ খেলা করে নিয়ে চলে এসেছিলাম।
আসো, আয়, চলে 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 চলে। হ্যাঁ, টাটা করে দাও মা, টাটা করে দাও, টাটা করে দিয়েছো, চলো।
তারপরে মাই মেয়ে বেরিয়ে পড়েছিলাম ঘর আসার উদ্দেশ্যে। প্রচণ্ড রোদ হয়েছিল, বাড়ি আসতে আসতে 1:30 মতো বেজে গেছিলো। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম।